এইটার উত্তরটা তো আপনারা সবচেয়ে ভালো দিতে পারেন। আপনারাই তো এইটার উত্তরটা দিয়ে, আপনি এইটার উত্তর লেখেন যে আমরা কোনো কিছু কারোর প্রতি করতেছি কিনা, আপনি লেখেন।
আচ্ছা, এখানে একটা
এটা আমি আমার বলার থেকে কি, আপনি তো অনুসন্ধানী করে বলেন, এটা তো আপনি বললে আমার থেকে আরো বেশি। আমি যদি বলি যে আমরা করতেছি না, এই
উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের উপরে অন্য কোনো রাষ্ট্রের কোনো উস্কানি আপনি দেখছেন কিনা?
অন্য দেশের উস্কানি তো আপনিও দেখতেছেন। আমি এই যে প্রথমেই তো বললাম কি হারে মিডিয়া পার্শ্ববর্তী দেশ আপনার সম্বন্ধে বলে, দেখতেছেন না?
পার্শ্ববর্তী দেশ সম্পর্কে আসলে কাদেরকে ইঙ্গিত করছেন?
আমাকে পার্শ্ববর্তী দেশ তো কোনটা, এখন যদি আপনারা বল দিই আমি, তা আপনি কি সাংবাদিকতা করতেছেন? তো পরে বলবেন যে স্যার এই পার্শ্ববর্তী দেশটা বলেন এই নামের কোন ম্যাপে আছে, কোথায় আছে।
দেশটার নাম।
আর একটা বলেন,
মাননীয় উপদেষ্টা, আমাদের জনমনে অনেক বিভ্রান্তিকর তথ্য পার্শ্ববর্তী দেশ থেকে আসছে, আমরাও শুনছি।
শুনছেন? হ্যাঁ
হ্যাঁ, দীর্ঘদিন পর একটি সরাসরি জাহাজ আসলো চট্টগ্রামে, এটা নিয়ে উত্থানের মাধ্যমে, আমাদের সংবাদের মাধ্যমে আপনার কাছ থেকে একটু জাতি জানতে চাই, এ ধরনের কোনো
শুনেন, এই জাহাজটা আসছে আসছেই মিডল ইস্ট থেকে আইসা একটা দেশে গেছে, ওই দেশ থেকে আমাদের এখানে। আমাদের দেশে কি কোনো দেশে জাহাজে আসা কি নিষেধ আছে? কোনো দেশে জাহাজ আসে আমাদের দেশে, আমরা সবার জন্য তো আমাকে বন্দর উন্মুক্ত। অন্য দেশের জাহাজ আসছে অসুবিধা কি? আমার খালি একটা দেশের জাহাজ আছে, আমরা কি কারো কাছে বন্দী নাকি? আমি যে খালি তারই সেবা করব? আমার দেশে, আমার দেশ ওপেন, সবার জন্য খোলা। এইটার ভিতরে আপনি দেখছেন যে এইটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আপনারা জানেন খেজুর, পেঁয়াজ, যেটা আমার এখন দরকার, রোজার সময় আমার খেজুর দরকার, তো এটা আসছে, আলু, এইগুলি আসছে, তো এগুলিকে আমি আসতে দিব না? তো এইটা যারা রটাচ্ছে তারা আমাদের দেশের শত্রু, যারা এটা রটাচ্ছে এটা আমাদের দেশের শত্রু, এটা আপনারা প্রচার করেন।
মাননীয় উপদেষ্টা।